ওই তোর কি অবস্থা? এই আসিফ, তোর কি অবস্থা? তুই আমার নিয়ে কথা বলস, হাতটা দেখছস? তোর কোনো ব্যক্তিত্ব আছে? তুই আমার সম্পর্কে কথা বলস, তুই মৌসুমীর সামনে আমার সামনে দাঁড়ায় কথা বলতে পারবি? ওই তোরে আমি কি দেখছি জানোস না তুই?
এবার সঙ্গীত শিল্পী আসিফ আকবরের মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন অভিনেতা ওমর সানি। আসিফ এক পডকাস্টে তাকে সহজ সরল চাপ বিক্রি করা মানুষ ও নারী শাসিত পুরুষ বলায় ক্ষোভ প্রকাশ করেছেন ওমর সানি।
আজকে আমি ঢাকা সিটিতে আছি, ঠিক আছে? তোর যদি সাহস থাকে তুই আইসা আমার সাথে কথা বল। তোর মতো একটা ফাজিল বেয়াদব।
ভিডিও বার্তায় তিনি আরও জানান, ব্যক্তি জীবন নিয়ে কথা বলা গ্রহণযোগ্য নয়। আসিফকে চ্যালেঞ্জ করে ওমর সানি বলেন, সাহস থাকলে সামনে এসে কথা বলতে।
আমি কি না আসি না আসি তোর ম্যাডামরে যে জিজ্ঞেস কর, ঠিক আছে? বেয়াদব।
তিনি আরও অনুরোধ করেন ভদ্র হতে এবং আল্লাহ প্রদত্ত সম্মান ধরে রাখতে।
এখনো ভালো হ, আল্লাহ সম্মান দিছে, বয়স হয়েছে, ভাবি অনেক ভালো একজন মানুষ, বাচ্চারা অনেক ভালো, বিয়ে শাদী দিছিস, নাতি নাতকুরের দাদা হইছিস, ভালো হ, ভদ্র হ।
ওমর সানি আরও বলে, আসিফ আকবরের জীবনের অনেক কুকর্মের কথাই তিনি জানেন, কিন্তু সে ধরনের কোনো কথাই বলেনি ওমর সানি। তবে কেন ওমর সানির পারিবারিক কথা নিয়ে কথা বললেন আসিফ আকবর?
নারী শাসিত। আসিফ, তুই গিয়া মৌসুমীর গিয়া জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায়, আমার ব্যক্তি জীবন নিয়ে তোর কথা বলার কোনো দরকার আছে? তুই চাপ নিয়ে কথা বলস, তুই আমার ব্যক্তি জীবন নিয়ে কথা বলস, হ্যাঁ সংসার নিয়ে কথা বলস, ওই তোর কি অবস্থা?
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।
এই আসিফ, তোর কি অবস্থা? তুই আমার নিয়ে কথা বলস, হাতটা দেখছস? আজকে আমি ঢাকা সিটিতে আছি, ঠিক আছে? তোর যদি সাহস থাকে তুই আইসা আমার সাথে কথা বল।